জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক সকালে উঠেছি, আমার সাথে সাথে আমার ছেলে, আমার নয়ন সোনাও তো উঠে পড়েছে, কারণ নয়ন সোনার জন্যই ঘুমটা ভাঙে। ও তো অনেক আগেই ঘুমায়, বেশি রাত করে ঘুমায় না, আর অনেক সকালে উঠে পড়ে, তো ওর সাথে সাথে আমারও উঠতে হয়, কারণ উঠলে তো একদমই চুপচাপ থাকবে না বিছানার মধ্যে, আর দুষ্টুমি করতেই থাকবে। সবচেয়ে বড় দুষ্টুমি হচ্ছে ওটার সাথে সাথেই পটি করে দিবে। তো এই পটি অবস্থায় তো ওকে আর রাখা যায় না, তো তাড়াতাড়ি করে উঠে আবার ওকে ক্লিপ পরিষ্কার করে দিই, জামা কাপড় সব কিছু ছাড়িয়ে দিই, হাত মুখ ভালো করে একটু ধুয়ে দিই। তারপরে আমার এই যে সকালের কাজকর্ম শুরু হয়ে যায়। বাড়ির ভেতরটা তো ঝাড় দেওয়া হয়েই গেছে, আর এই যে বাড়ির বাইরেটা একটু ঝাড় দিতে হচ্ছে, মানে এই যে বাড়ির সাথেই তো রাস্তা, আর বাড়ির সামনে রাস্তা যদি নোংরা অবস্থায় থাকে, প্রত্যেক দিন যেহেতু ঝাড় দিই একটু পরিষ্কার দেখতে ভালো লাগে, আর একটু যদি ঝাড় না দিই এক মানে অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তাই আর কি এই রাস্তাটাও ঝাড় দিয়ে দিলাম। গ্রামের বাড়িতে কিন্তু সকাল সকাল অনেক কাজকর্ম থাকে, মানে বাসি কাজগুলো, অনেক বড় উঠান থাকে, চারপাশটা পরিষ্কার করতে হয়। আর আমাদের বাড়ির চারপাশেই যেহেতু অনেক গাছ, বিশেষ করে কাঁঠাল গাছ যাদের বাড়িতে থাকে, সেই কাঁঠাল গাছের পাতা তো ঝাড় দিতে দিতে কোমরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তবে গাছ যেহেতু আছে, পরিষ্কার তো করতেই হবে, তাই না? নোংরা হবে, পাতা পড়বে, সেসব পরিষ্কার করতেই হবে। আর যেহেতু গ্রামের বাড়ি আর গরু থাকবে না সেটা কি হতে পারে, গরু কিন্তু আছে আমাদের। সকালে বাসি কাজ সকালেই করা ভালো, বেশি বেলা করে বাসি কাজ করা ভালো নয়, সংসারের পক্ষে খুবই অমঙ্গল। তবে বাড়িতে বাচ্চা থাকলে একটু তো হেরফের হয়ই। আর নয়নসোনা দেখতে পেলে যে উঠে পড়েছে, ওকে গাড়িতে বসিয়ে দিয়েছি। এখন মা আর আমি দুজনেই কিন্তু কাজে ব্যস্ত। তোমরা তো জানো যে আমাদের বাড়িতে গরু আছে, তো গরুগুলো কিন্তু মাই দেখে এখন। আমি কিন্তু গরু দেখতে পারি না, কারণ নয়নসোনাকে নিয়ে একদম খুবই নাজেহাল অবস্থা। সংসারের টুকিটাকি এটা ওটা কাজ তো করতেই হয়। আর দেখো নয়নসোনাকে গাড়িতে বসিয়ে রেখেছি। এই গাড়িটা কিন্তু আমি সোনামার জন্য কিনেছিলাম, তো সেই গাড়িটা এখন নয়নসোনার কাজে লাগছে। এই গাড়িটা একটা মানুষের কাজ করে। আর একটু আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে গাছের শেকড় বেরিয়েছে, এগুলো হচ্ছে জবা ফুলের গাছ। আমি জলের মধ্যে বয়ামে করে রেখে দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু অনেকগুলো শেকড় বেরিয়েছে। তোমরা যদি ডাল থেকে চারা বের করতে চাও, মানে চারা করতে চাও, তাহলে কিন্তু এরকম করে জলের মধ্যে রেখে দিও, আর প্লাস্টিক দিয়ে মুড়িয়ে দিতে হবে মাথাটা, তাড়াতাড়ি কিন্তু শেকড় বেরিয়ে যায়। তো আমি কিন্তু এরকম করে গাছ করেছিলাম, মানে শেকড় বেরিয়ে গেছে, এখন মাটিতে পুঁতে দিয়েছি, খুব সুন্দর করে হয়ে যাচ্ছে। তো যাই হোক, বাড়ির ওই সাইডটাও তো ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই যে বাড়ির সামনাটা, মানে এদিকেও রাস্তা আছে ওইদিকেও রাস্তা আছে, সব দিকে ভালো করে পরিষ্কার না করলে কীরকম একটা খারাপ দেখা যায় না, তার জন্যই এই যে এখানে জমা করে রাখছি। আর যখনই জমা হয়ে যায় পাতাগুলো, তখন আবার এগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে দিই, তাহলে বেশি মানে আবর্জনা হয়ে থাকে না। তো যেটা বলছিলাম আর কি, গরুর দিকটা এখন মাই সামলায়। গরুর পিছনে কিন্তু অনেক সময় দিতে হয়, যাদের গরু আছে তারা তো জানেই, গরুর খাবার বানানো, গরুকে ঘর থেকে বের করা, ঘরে নেওয়া, মানে অনেক কাজকর্ম থাকে। আর মাঠে দেওয়া সেসব ভাই নয়তো সোনামার বাবু করে, আর মাঠ থেকে আনা ওরাই করে। গরুর পিছনে কিন্তু অনেক খাটনি আছে। তো আমি এখন নয়ন সোনার জন্য কিন্তু ওসব কিছু করতে পারি না, তবে আমি বাড়ির এগুলো সামলাই। তো সবাই মিলে মিলেমিশে কাজ করি, যে যখন যেটা পায় সেটাই করে। আমার সুস্মিতা দিদিভাই, সুস্মিতা দিদিভাইয়ের কথা যত বলবো তত কম হয়। প্রত্যেকটা ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, সেই প্রথম থেকে আমার পাশে এখনও পর্যন্ত আছে। সুস্মিতা দিদিভাই কিন্তু সাধারণ ভিউয়ার্স, সে দিদিভাইয়ের কোনো চ্যানেল নেই। সোনামা আমাকে খুব ভালোবাসে, আমিও তোমাদেরকে খুব ভালোবাসি দিদিভাই। আমার ঘন্টু সোনাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো আমার এই যে এত বড় উঠান দেখে, আমার এত কাজকর্ম দেখে দিদিভাই প্রত্যেকটা ভিডিওতে বলবে যে তোমার কত কষ্ট হয়, এত দূর থেকে আমার কষ্টগুলো ফিল করতে পারে। অনেক সময় যাদের সাথে রক্তের সম্পর্ক থাকে তারাও কিন্তু বোঝে না পাশের মানুষটার কষ্ট। তো যাই হোক, এত দূর থেকে আমার কষ্টটা ফিল করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই। ধন্যবাদ দিয়ে ছোট করতে চাইবো না। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে এই সুস্মিতা দিদিভাইয়ের কথা কয়েকদিন পর পরই কেন বলে, কেন বলবো না বলো তো? যারা নিঃস্বার্থ ভালোবাসে তাদেরকেই তো মনে রাখা দরকার, তাদেরকেই সেই জায়গায় স্থান দেওয়া দরকার। শুধুমাত্র যে সুস্মিতা দিদিভাই তা নয়, রাখি চৌধুরী দিদিভাই, মানসী দেশ সরকার দিদিভাই, একা জানা দিদিভাই, পিঙ্কি সরকার দিদিভাই, শ্যামলী দাস দিদিভাই, শাশ্বতী মণ্ডল দিদিভাই, সাদিয়া ইসলাম দিদিভাই,
আর আসাম থেকে উমা হানি বোন আর গোপা মদক বোন।
এরকম আরও অনেক সাধারণ ভিউয়ার্স আছে যারা প্রথম থেকে সবসময় আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করতো, ভালোবাসতো আর সুন্দর সুন্দর কমেন্ট করতো আমাকে, এখনও করে। তবে যাদের সাথে আমি থাকতে পারিনি বা তাদেরকে আমি সাপোর্ট করতে পারিনি, অনেকেই এরকম আছে, তারা কিন্তু এখন আমাকে ভুলে গেছে। কয়েকজন শুধু ভুলেনি, যেমন আমার মা রেহনা দিদিভাই, শিল্পী বনু, শেফালি দিদিভাই, পিঙ্কি দিদিভাই, মৌসুমি দিদিভাই, এই দিদিভাই এরা কয়েকজন আছে যারা এখনও পর্যন্ত আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, সাপোর্ট করে। তো এরাই হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসে আমাকে। আমি তাদের সাথে থাকতে না পারলেও তারা আমার ভিডিও দেখে যায় আমাকে। শুধুমাত্র যে ভিডিও দেখে বলেই তারা ভালো তা না, খোঁজ খবর সবসময় রাখে। আমার দুই সোনাকে অনেক ভালোবাসে, খবর রাখে। তো যাই হোক, তার জন্যই বলছি নিঃস্বার্থ ভালোবাসে যারা তাদেরকেই মানে অনেক বড় স্থানে জায়গা দেওয়া উচিত। তবে যাই হোক, একটা ভালো সম্পর্ক এক পক্ষ থেকে কিন্তু কখনোই হয় না, দু পক্ষ থেকেও এসে লাগে। তো আমি কিন্তু পারিনি সেইভাবে সবাইকে ধরে রাখতে, বা আমারই ভুল বলো আর কমতি বলো, আমার অনেক সমস্যা। আমার দুই সোনাকে নিয়ে সংসারে এত কিছু সামলে আমি পেরে উঠতে পারছিলাম না, তার মধ্যে নেটের সমস্যা, সীমিত পরিমাণে নেট থাকলে কি করেই বা সবাইকে সাপোর্ট করব, পাশে থাকবো। তবে যাই হোক, যে কয়জন আমার পাশে আছো এই পর্যন্ত, তোমাদেরকে অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানাই। তো এইভাবেই আমার পাশে থেকো। আর যারা আমাকে এখনও পর্যন্ত ভালোবেসে সাপোর্ট করে যাচ্ছ, তোমাদেরকে আর একটা খুশির খবর শোনাতে আসলাম, কারণ এই খুশির খবরটা শুনলে তোমরাও অনেকটা খুশি হয়ে যাবে, আর আমারও সেই সমস্যাগুলোর থেকে একটা সমস্যা অনেকটাই কম হয়ে যাবে। এতদিন আমি ভিডিও দিয়েছিলাম, খুব অল্প পরিমাণে নেট ছিল, সেই জন্যই ঠিকমতো ভিডিও দিতে পারছিলাম না, সবাইকে সাপোর্ট করতে পারছিলাম না যারা যারা আমার পাশে ছিল। তো সেই কারণে অনেকেই আমাকে ভুলে গেছে। তো সে ভুলে গেছে সেটা আমার মনে কষ্ট পেয়ে কোনো লাভ নেই। তবে এখন যে কথাটা বলবো সেটা কিন্তু তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো এখন থেকে আমার সেই নেটের সমস্যা হবে না।
অনেক দিন থেকে সোনামার বাবুর কাছে বায়না করতে করতে অবশেষে সোনামার বাবু সেই কথাটা রাখলো।
আসলে তোমরা তো জানোই যে আমার সেই ক্যামেরা করার মানুষ নেই, আমি একা একাই স্ট্যান্ডে লাগিয়ে একা একাই ভিডিও করি, একা একাই সব কিছু করি আর কি, ভিডিওর যে যত কিছু কাজকর্ম আছে। তো সোনামার বাবু তো সে সব সময় পায় না, আর ও তো বাড়িতে তেমন থাকেই না, ওর কাজেও ব্যস্ত থাকে। তো ওই বা কী করে আমাকে সময়টা দেবে। আর ও এসব ভালোবাসে না অতটা, মানে পছন্দ যে করে না সেটা নয়, মানে আমি যে করছি সেটা আমাকে বাধাও দেবে না, আবার ওকে আমি কোনো কাজের জন্য হেল্প চাইলেও কিন্তু পাবো না, কারণ সে উপায় নেই। ও সবসময় দোকানেই থাকে সারাদিন, প্রায় দু এক ঘন্টা বাড়িতে থাকে দিনের বেলা, আর রাত্রে তো সেই অনেক রাত্রে আসে। তো ও যদি চায় তবুও কিন্তু ও আমাকে সাহায্য করতে পারবে না এই ভিডিওর ব্যাপারে। তো যাই হোক, এই ভিডিওর ব্যাপারে কিন্তু সব কিছু আমাকেই করতে হয়, তো অনেকটা চাপ হয়ে যায়। আর এই যে মোবাইলে যদি একটুখানি নেট থাকে তাহলে তো আরও সমস্যা, ঠিকমতো ভিডিও দিতে পারি না। আর তোমরা তো জানো বর্তমানে রিচার্জের খরচা এতটাই বেড়ে গেছে, মানে খুবই মুশকিল একটা ব্যাপার। এবার আমাকে দেড় জিবি করে নেট ভরিয়ে দিয়েছিল, আর সাথে তো আনলিমিটেড কল এসব ছিলই। চুরাশি দিনের আটশো উনষাট টাকার একটা প্যাক ছিল চুরাশি দিন, আর দেড় জিবি করে পার ডে নেট ছিল। তো এইটুকু নেট কিন্তু কিছুই হতো না শর্ট ভিডিও দিতে দিতে। আর এখনকার যে ফাইভ জির স্পিড, মোবাইল খুলতে খুলতেই নেট খেয়ে যায়। তো যাই হোক, অনেক বলার পর, অনেক ঘ্যান ঘ্যান করার পর সোনামার বাবু আজকে আমাকে ওয়াইফাই লাগিয়ে দিয়েছে বাড়িতে। তবে এই ওয়াইফাই কিন্তু টিভিও চলবে। তো সোনামার বাবুকে অনেকটা ঘ্যান ঘ্যান করে করে রাজি করিয়েছি যে নাও না, টিভিটাও তো চলবে, আমার মোবাইল রিচার্জ করে দিতে হবে না, তখন ওয়াইফাই দিয়েই আমি যাকে ফোন করার করে নেব, মানে মোবাইল আলাদা করে রিচার্জ করতে হবে না। তো এই ওয়াইফাইটা লাগিয়ে দিল, অনেক খুশি আজকে আমি। গোপুসোনার কাছে আমি বলেছিলাম যে গোপুসোনা এই কথাটার জন্য শোনে, এই কথাটার জন্য রাখে, তো আমার গোপুসোনা কিন্তু সেই কৃপাটা করেছে। তো যাই হোক, এই খুশির খবরটা শুনে তোমাদের কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করো। কিন্তু এখন অনেক কাজকর্ম হয়ে গেছে আর অনেকটাও বেলা হয়ে গেছে কাজকর্ম করতে করতে। এর ফাঁকে কিন্তু নয়নসোনাকে খাইয়ে দাইয়ে নিয়েছি। তো মোবাইলটার তো খিদে পেয়েছে, মোবাইলটাও একটু চার্জে বসিয়ে দিয়েছিলাম, সেই ফাঁকে আর ভিডিও করা হয়নি নয়নসোনার খাওয়া দাওয়ার ভিডিও। সোনামাকেও খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, দুই সোনাকে খাইয়ে দাইয়ে স্নান করে তারপর কিন্তু এই যে পুজোর কাজে আসলাম। আবার রান্নাবাড়া সব কিছু তো আছে, একটার পর একটা কাজ। অনেক গল্প করলাম আজকে তোমাদের সাথে মন খুলে অনেক দিন পর। আজকের ভিডিওতে যাদের যাদের নাম নিতে পারলাম না, তোমরা কেউ আমার উপর রাগ করো না। তো যাই হোক, অনেক কথা হলো, অনেক গল্প হলো, এবার কাজের কথা বলি। এখানে পুজো দিয়ে নিচ্ছি। একটু আগে ভিডিওতে দেখতে পেলে নয়নসোনার যে গাড়িটা ছিল সেটা ধুয়ে দিলাম, কারণ নয়নসোনার গাড়িটা খুবই নোংরা হয়ে গিয়েছিল, অনেকটা ধুলোবালি লেগে গিয়েছিল, তাই আর কি গাড়িটাকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে দিয়েছি, রোদ্রে দিয়েছি। আর তোমরা কি শুনতে পাচ্ছ নয়নসোনা কিন্তু ভয়েস দিচ্ছে আমার সাথে সাথে। তো এই হচ্ছে একটা দুষ্টু, এর জন্য আমি একদমই কিন্তু ভিডিওতে ভয়েস দিতে পারি না, ভিডিওটা এডিট করতে পারি না। সারাদিন আবার টুকটুক করে একটু করে ভিডিও করি, কিন্তু ওর জন্য একদমই ভয়েস দিতে পারি না, কারণ ও সন্ধ্যাবেলা কোনো দিন ঘুমায়, হয়তো কোনো দিন ঘুমায় না। তো নয়ন সোনার ঘুমানোর অপেক্ষা করলে কিন্তু আমার একদমই ভিডিও দেওয়া হবে না। তো তোমাদের কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আবার নয়ন সোনাকে নিয়ে আজকে আমি ভয়েসটা দিলাম, কারণ কালকে আমি ভিডিওটা দেব, ভাবছিলাম যে আজকেই দেব, আজকে শুক্রবার, কিন্তু আজকে ভয়েসটা কমপ্লিট করতে পারলাম না, বিকেল থেকে খুব বৃষ্টি হচ্ছিল তার জন্যই। তাই এখন সন্ধ্যার দিকে আবার ভয়েসটা দিচ্ছি। এই যে ভিডিও ক্লিপটা দেখে তোমরা কি মনে করছো, সোনামা সত্যি সত্যি যদি এরকম করে কথা বলতে পারতো তাহলে কতটাই না ভালো লাগতো, তাই না? আসলে ফটো দিয়ে এখন এরকম অনেক অ্যাপ আছে যে গান করে এরকম করে দেখা যায়, তো সেই অ্যাপে আমি সোনামার ফটো লাগিয়ে গানের একটা ইসে করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার সোনামা যদি সত্যি সত্যি এভাবে কথা বলতে পারতো তাহলে খুব ভালো হতো। পুজো পার্বণ তো সব কিছু কমপ্লিট করে নিয়েছি, চলে এসেছি রান্নাঘরে। আর নয়ন সোনা তো ঘুমিয়েছিল একটু আগে, তো এখন না ও ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠে পড়লে তো একদমই আমার কোল ছাড়া কোথাও যাবেই না, কারো কোলে যাই না।
তাই নয়ন না দুষ্টু করছে খালি, বেচি বেচি ও বেচি বেচি বেশি বেশি।
কি হয়েছে? বকু দিয়েছি, দুষ্টু করছে। বেচি বেচি, ও বেচি বেচি।
নয়নসোনা খুব কান্না করছিল, কারো কোলে যাবে না, আর কোলে নিয়েই কিছুক্ষণ রান্না করতে হলো। তারপর একটু এদিকে নিয়ে আসলাম, আর একটু রাগ দেখিয়েছি, দেখতে পেলে কীরকম করে মুখটা ভেটকিয়ে দিল। তো সকাল থেকে তো আকাশটা সেরকম একটা ভালো নয়, আকাশের অবস্থা খুবই খারাপ, তার জন্যে কিন্তু আবার কাপড় চোপড়গুলো দেরি করে মেলে দিয়েছিলাম, কিন্তু কোনো লাভ হলো না। বারোটা প্রায় পার হয়ে যাচ্ছে, আর এদিকে কাপড় চোপড় কিছুই মেলিনি, মেলে না দিলে তো আবার শুকাবে না। আর যেহেতু রোদ নেই, হাওয়া বাতাসে ভাবলাম যেটুকু শুকায় ওটুকুই শুকাক, যেহেতু বৃষ্টির কোনো দেখা নাই, শুধু আকাশটা অন্ধকার করে আছে। তো তাই আর কি আবার এদিকে রান্নার ঝোল দিয়েছি, আর একদিকে ডাল বসিয়েছি। তো এইভাবেই রান্না চাপিয়ে দিয়েই কিন্তু গিয়েছিলাম এদিকে কাপড় মেলতে, আর নয়নসোনাকে দিয়েছিলাম ওর ঠাম্মির কাছে। আর এদিকে রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। রান্নার খুঁটিনাটি কিন্তু সব কিছু শেয়ার করতে পারি না সব সময়, কারণ অনেক সময় অনেক ব্যস্ততার মধ্যে থাকি, যেহেতু বাড়িতে ছোট বাচ্চা আছে তাই আর কি। এদিকে দুই সোনারই খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। আগে তো নয়ন সোনাকে খাওয়াতে হবে, আর এখন না সোনামাকে বলো নয়ন সোনাকে বলো একদম পেস্ট করে খাওয়াই না, প্রেশার কুকারে বেশি করে সিটি দিই, আর সেটা অনেকটা নরম হয়, লাগলে কাঁটা চামচ দিয়ে একটু কচলে কচলে খাওয়াই আর কি। বড় বড় যদি দানা থাকে শাক সবজির, তো সেগুলো একটু ভালো করে ভেঙে কাঁটা চামচ দিয়ে ওগুলো দিয়েই খাওয়াই। সোনামাকে খাওয়ানোর আগে নয়ন সোনাকে খাওয়াতে হবে, কারণ নয়ন সোনাকে না খাওয়ালে একদমই সোনামাকে আমি খাওয়াতে পারি না। নয়ন সোনা চিল্লাতে থাকবে চিল্লাতে থাকবে, তাই সব সময় আগে নয়ন সোনাকে খাইয়ে দাইয়ে মানে চুপ করে রাখতে হয়, তারপর কিন্তু সোনামাকে খাওয়াতে হয়।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ হরি বল।